আসসালামু আলাইকুম। গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি নিঠুর মনোহর, পর্ব সংখ্যা ৫, লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। ফারহা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, নড়ার শক্তিটুকু পাচ্ছে না। এটা কি দেখলো সে? যা দেখে সে সব সত্যি নাকি? মানুষ এরকম রূপও হয়? ভয়ে আত্মা কেঁপে ওঠে তার। যাকে এত সহজ সরল ইনোসেন্ট মনে হতো, তার আসল রূপ তবে এটা? ভার্সিটিতে এসে পেটে চাপ পড়ে ফারহার, তাই সে বাকিদের ক্যান্টিনে যেতে বলে নিজে ওয়াশরুমের দিকে দৌড় লাগায়। এমনিতেই ক্লাস শুরু হতে বেশ সময় বাকি আছে, তাই কোনো ইমার্জেন্সি নেই এখন, নির্বিঘ্নে কাজ সারতে পারবে। ওয়াশরুম থেকে বেরোতেই আরিমাকে দেখতে পেল ফারহা, যে মুহূর্তে একজনের হাতে বন্দি। হঠাৎ লোকটা আরিমার হাত চেপে ধরে আছে। আরিমা কোনোভাবেই ছাড়াতে পারছে না লোকটাকে। এটা দেখে বেশ ঘাবড়ালো ফারহা। সে ভাবল ফায়ানকে কল করবে নাকি, দেখবে কি হয়। যেই ভাবা সেই কাজ, পরে ডেকে নিবে সে ফায়ানকে, কিন্তু এখন দেখা যাক কি হয়। এ ভেবে ওয়াশরুমের দরজাটা হালকা ফাঁক করে মাথাটা বের করে দিল। এবার দেখা যাবে। ছাড়ো আমায়, ছেড়ে দাও, না হলে এর ফল ভালো হবে না। লোকটা আরিমার দু বাহু জোরে চেপে ধরে নিজের কাছে টেনে নিল। তারপর দাঁতে দাঁত চেপে বলল, ছাড়ার জন্য ধরিনি তোকে। আমি ভাইকে আগেই বলেছিলাম তুই এই শহরেই আছিস, সে মানতেই চাইছিল না। এবার তোকে ভাইয়ের সামনে নিয়ে যাব, পায়ের কাছে ছুঁড়ে মারব, তখন নিশ্চয়ই বুঝবেন তিনি তার ছোট ভাই কত কাজের। আরিমার চোখ জোড়া মুহূর্তেই ছলছল করে উঠল। ধরে আসা গলায় বলল, কেন পড়ে আছেন আমাদের পিছনে? একটু রেহাই দাও না প্লিজ। আমি তো দূরেই সরে এসেছি। তবে লোকটা আরিমাকে আরেকটু শক্ত করে চেপে ধরল। না না না, এত নরম স্বরে কথা বলে তো আমাকে গলাতে পারবে না তুমি। আমি রায়ান, তুমি ডালে ডালে চললে আমিও পাতায় পাতায় চলি। এখন ঝটপট বলে ফেলো নিয়াজ কোথায়? আরিমা ঝাড়ি মেরে সরিয়ে দিল রায়ানের হাত। কখনো বলবো না আমি। এর বিনিময়ে যদি আমার নিজের প্রাণ হারাতে হয় তবুও আমি রাজি। আমার ভাইয়ের দিকে নজর দিবি না। রায়ান রেগে আরিমার হাত টেনে ধরে নিজের হাতে মিশিয়ে নিল। তারপর এক হাত দিয়ে গাল চেপে ধরে কিরমিরিয়ে বলে উঠল, এই তোর সাহস বেড়ে গেছে মনে হয়, আমাকে তুই তুকারি করছিস, মেরে ফেলবো তোকে। ভালোভাবে কথা বলছি, ভালো লাগে না বুঝি? ছাড়ো আমায়, না হলে মেরে ফেলবো তোমাকে আমি।
কি ভেবেছ আমি কিছু না বলে ভেবো না আমি দুর্বল। আচ্ছা তাই? ঝট করে রায়ান ছেড়ে দিল আরিমাকে। তারপর প্যান্টের পকেট থেকে একটা গান বের করলো। আরিমা চমকে গেল, ফারাও বেশ চমকেছে। আরিমাকে মেরে ফেলবে নাকি? ওহ শিট! ফারহা যে না বেরোতে যাবে, রায়ান তখনই তার গান আরিমার দিকে ছুঁড়ে মারল। আরিমা ভয়ে ভয়ে ক্যাচ করে নিল সেটা। তা দেখে ফারহা আবারও পিছিয়ে এলো। তারপর ফোন বের করে কাউকে মেসেজ সেন্ড করলো, আবার সামনে দৃষ্টি দিল। এখানে কি হয় সে দেখবে। আরিমার সাথে কি সম্পর্ক লোকটার? নে মার দেখি, ভয় পাস না, কোনো শব্দ হবে না, শুট কর। আরিমা ভয়ে কেঁদে দিয়েছে। এখন কি করবে সে? ওকে ছেড়ে দিলে তো ওর খোঁজ সবাই পেয়ে যাবে। মারতেও পারছে না, ও তো কখনো গুলিই করেনি। যে একটা মশা অবধি মারে না, সে কি করে কাউকে শ্যুট করতে পারে? মারছিস না কেন? ভয় পাচ্ছিস নাকি? আহারে, আজকেই তোকে ভাইয়ের কাছে নিয়ে যাব। সে সময়টার জন্যই চোখের পানি বাঁচিয়ে রাখ। যদিও কাজ হবে না। আর শোন, তোকে তো পাঠানোর ব্যবস্থা করব আমি, আর তোর ছোট ভাইকে মেরে। চোখ বড় বড় করে ফেলেছে রায়ান। সে ভাবতেই পারছে না আরিমা এমনটা করবে। ফারহার চোখ দুটো রসগোল্লা হয়ে গেছে। এটা কি হলো? কিভাবে হলো? ওহ গড! আরিমা চোখ বন্ধ করে গানে যতগুলো বুলেট ছিল এক এক করে সবকটি রায়ানের বুকে শ্যুট করে দিল। এদিকে রায়ানের চিৎকার শুনে তুফানের মতো ক্যান্টিন থেকে সবাই উড়ে আসতে লাগলো। মানে তারা ভাবছে এভাবে চিৎকার করলো কে? তাছাড়া রায়ান বলেছিল শব্দ হবে না, কিন্তু আকাশ পাতাল কাঁপিয়ে পরপর 6টা গুলির আওয়াজ শুনে ছুটে আসছে সবাই। ফারহা ওয়াশরুম থেকে দ্রুত বেরিয়ে এলো। আরিমা মূর্তির মতো দাঁড়িয়ে আছে। সে জানে আজ ধরা পড়ে যাবে ও। হেড লাইনে তার নাম সব ছবি ছাপা হবে, খুনি, সে খুন করেছে। ফারহা আরিমার হাত শক্ত করে চেপে ধরল। এর ফলে আরিমার হাত থেকে গানটা মাটিতে পড়ে গেল। ফারহা সেটা এক হাত দিয়ে উঠিয়ে নিল। ওয়াশরুমের পিছনে খানিক জায়গা আছে, সেখান থেকে ভার্সিটির পেছনের রাস্তা পেরোতে টাইম লাগবে না। আরিমার হাত শক্ত করে চেপে ধরে দৌড়াতে লাগলো ফারহা। যে করেই হোক এখান থেকে পালাতে হবে, ধরা পড়লে সব শেষ। এদিকে ওয়াশরুম থেকে গুলির আওয়াজ শুনেই সবাই চমকে গেল, বিশেষ করে বন্ধুমহল। আফরিদ চেঁচিয়ে বলে উঠল, গাইজ, ওয়াশরুমে তো ফারহা আছে। ওহ নো, ওর কিছু হলো না তো? Come fast.
আফ্রিদের কথায় ফায়ানের কর্ণগোচর হতেই সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর সবাইকে ঠেলে দিয়ে সে দৌড় লাগালো। গুলির আওয়াজে বেশিরভাগ স্টুডেন্টরাই ভয়ে গুটিয়ে গেছে। 10-12 জনের মতো ঘটনাস্থলে পৌঁছেছে। সবার মাঝেই আতঙ্ক। ফায়ান ভিড় ঠেলে সামনে যেতেই তার বক্ষস্থল ধকধক করে উঠল। স্বস্তির শ্বাস ফেলল সে। পরক্ষণেই তর্জনী আঙ্গুলের সাহায্যে কপাল চুলকাতে লাগলো। আফ্রিদের কথা মতো এখানে ফারহার থাকার কথা ছিল, সে কোথায় গেল? কোনো বিপদ হলো না তো? ফায়ান আবারও উল্টো দিকে ছুটল। এক সাইডে বন্ধুমহল সবাইকে দেখতে পেয়ে দাঁড়ালো। ফায়ান ব্যস্ত কণ্ঠে বলল, ফারহা কোথায়? ওর তো তোমাদের সাথে থাকার কথা, তাই না? সবাই বেশ ঘাবড়ালো। তাদের সাথেই ছিল ফারহা, এখন কোথায় নিজেরাই জানে না তারা। সবাইকে চুপ হয়ে থাকতে দেখে রেগে গেল ফায়ান। আফ্রিদের কলার চেপে ধরল সে। হাত কাঁপছে তার। সেটা কি রাগে না বোনের জান হারানোর ভয়ে, সেটা বোঝা যাচ্ছে না। Answer me, where is my sister? Otherwise I kill you. আমরা জানি না ভাইয়া, ও তো ওয়াশরুমে গিয়েছিল, এখন কোথায় গেছে বুঝতে পারছি না। ফায়ান ছেড়ে দিল আফ্রিদকে। তারপর নিজের মসৃণ চুলগুলো খামচে ধরল। তাকে যে করেই হোক খুঁজে বের করতে হবে। সবাইকে কাটিয়ে ক্যান্টিনে চলে এলো ফায়ান। ফারহা তো ভার্সিটিতে কোথাও আছে, এত জলদি এখান থেকে বের হবার রাস্তা নেই। আচমকা ফায়ান দাঁড়িয়ে গেল। ইতিমধ্যে পুলিশের গাড়ি সাইলেন্ট শোনা যাচ্ছে। ভার্সিটি থেকে থানা খুব বেশি দূরে নয়। হয়তো টিচার্সদের কেউ ফোন করেছে, এখন তো স্টুডেন্টদের সরিয়ে দেওয়া হবে। ফায়ান জামার হাতার নিজের মুখের ঘাম মুছে নিল। তারপর আবারও দৌড়ে মার্ডার স্পটে চলে এলো। সবাই যে যার মতো শোক প্রকাশ করছে। ফায়ান ভার্সিটির পেছনের রাস্তায় চলে এলো। ফায়ানের যাওয়ার পথে সিমরান তাকিয়ে বলে উঠল, দেখ এরকম ভালোবাসা কজন বোন পায় বলতে পারিস? কিভাবে পাগলের মতো ছুটছে ফারহাকে। She is very lucky. সিমরানের উদাসীনতা দেখে বেলা হালকা ধাক্কা দিল তাকে। মুখে বিরস ভাব এনে বলল, কোনোভাবে নিজেকে আনলাকি বলছিস না কি? শোন, আমরা তোর ভাই বোন। ফায়ান ভাইয়াও আমাদের বোনের মতোই ভালোবাসে। কোনোভাবে একদিন প্রমাণ করে দেব। এবার মন খারাপ করে থাকিস না, কেমন? ফায়ান ভাইয়া ফারুককে নিয়েই আসবে।
ফায়ান ভাইয়া ফারুকে নিয়েই আসবে। বেলার কথায় আফরিদ বিড়বিড় করে বলল, সবাই যদি এভাবে ভাইয়া বানিয়ে ফেলে তবে সাইয়াটা হবো কার? তোদের এই মহিলা সদস্যের কমিটিদের দেখলে রাগ ওঠে। শুভ আফ্রিদের মাথায় চাটি মারল, দাঁত কেলিয়ে বলে উঠল, ছাগল ইফতির, তোমার কথা যদি সেই মহিলার কমিটিরা শুনতে পায় তবে ভাবছ তো কি হবে? তোমায় বস্তায় ভরে সোজা মহাসাগরে চালান করে দেবে। মনির বলে ওঠে, ও ছাগল নয় ভেড়া হবে, পাঠা একটা। ভালোভাবে বললেও তো পারস না। তিনজনের ফিস ফিস করে কথা বলা দেখে বেলা আর সিমরান কোনা চোখ করে তাকালো তাদের দিকে। কি এমন কথা বলছে এরা যে তাদের শোনাচ্ছে না? এই কি নিয়ে কথা বলছিস, জোরে বল না। শুভ আফ্রিদের দিকে তাকিয়ে ভ্রু নাচালো। তা দেখে আফ্রিদ চোখ দ্বারা কাকুতি মিনতি করতে লাগলো। কোনোভাবে যদি মহিলারা জেনে যায় তবে ভীষণ পচাবে তাকে। আব যে মার্ডার হলো সে ছেলেটা তো আমাদের ভার্সিটির না, I think. দেখ শুভ, তোর ওভার থিঙ্কিং রেখে দে। যদি ভার্সিটির স্টুডেন্ট না হয় তাহলে সে এখানে কি ফুটবল খেলতে এসেছিল? তুই চুপ, ইমরানের বাচ্চা সিমরান। ও ফুটবল খেলতে নয়, ফুটবল বানানোর টিমের ব্যবস্থা করতে এসেছিল। Do you understand what I say? আহা বেচারা, মনে হয় কোনো নাগিনকে ভুলে পটাতে গিয়েছিল, কিন্তু ছোবল খেল। মনিরের কথায় আফ্রিদের ঘাড়ে হাত ঘষতে ঘষতে বলল, যাই বলিস, আমাদের ভার্সিটির মেয়েরা কিন্তু অনেক কিউট, লাইক এ ফেরি। কী রে, এভাবে তোরা চুল ঠিক করছিস কেন? তোরা ছাড়া আর বাকিরা ফেল। বলেই হেসে দিল আফ্রিদ। তার সাথে তাল মিলিয়ে মনির আর শুভ হাসছে। সিমরান বেলা নিজেদের মুখ বন্ধ করে রেখেছে। একটু পর বুঝতে পারবে এরা। আচমকা একজন পুলিশ অফিসার তাদের দিকে এগিয়ে আসলো। কৌতূহলী কণ্ঠে শোধালো, কি ব্যাপার, এখানে একজন মার্ডার হয়েছে আর তোমরা হাসছো কেন? তিনজনের হাসি থেমে গেল। এবার সিমরান আর বেলা মিটিমিটি হাসছে। বুঝ কেমন লাগে। আসলে কি কি হয়েছে সেটা জানতে চাচ্ছি। আফ্রিদ ঢোক গিলে বলল, আমাদের এরা দুজন কাতুকুতু দিয়েছিল, তাই হাসি কন্ট্রোল করতে পারিনি। এটা এমন একটা জিনিস যেটা আপনাকে দেওয়া হলে শত দুঃখের মাঝেও হেসে ফেলবেন। দেবো আপনাকে? একটু দেই? সিমরান আর বেলা কোনো মতে বলে উঠল, স্যার আমরা এদের চিনি না, এরা এখান থেকে আমরা এখান থেকে গেলাম। এই বলে কোনো মতে কেটে পড়ল ওরা দুজন। বেচারা আফরিদ, মনির আর শুভ অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল তাদের যাওয়ার পথে। এখন তাদের অবস্থা ফান্দে বড়িয়া বগে কান্দে। ফারহা আরিমার হাত ছুঁড়ে মারল, যার ফলে তাল সামলাতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ল সে। ফারহা জোরে জোরে শ্বাস নিচ্ছে। এত বড় রিস্ক সে কোনোদিনও নেয়নি। আরিমা উঠে মাটিতে বসে পড়ল। কাঁদছে সে। আজকে ধরা পড়ে গেলে একজনের কাছে এজন্য কোনো দুঃখ নেই তার, কিন্তু সে একজন খুনি, খুন করেছে সে। এখন তাকে জেলে নেওয়া হবে। আর তার ভাই, ওকে কেউ যদি চিনে ফেলে তাহলে কি হবে? এসব ভেবেই কেঁদে যাচ্ছে আরিমা। ফারহা নিজেকে সামলিয়ে আরিমাকে টেনে দাঁড় করালো। তারপর নিজের হাতে থাকা গানটা দেখিয়ে বলল, এটা কি করলে তুমি? হ্যাঁ, তুমি গুলি করে দিলে? ও মাই গড! আরিমা কান্নার প্রকোপে কথা বলতে পারছে না। আবছা আবছা বোঝা যাচ্ছে তার কথা। আমি ইয়েছ কহ মারিনি। আবার কাঁদতে লাগলো আরিমা। ফারহা এবার নরম হলো। জোরে একটা শ্বাস নিল সে। তারপর ধীরে ধীরে তা ছাড়ল। মূলত শান্ত করে নিল নিজেকে। আমি সব জানি। এবার তুমি বলো, কে তুমি? কিভাবে এ লোকের কবলে পড়লে? আর নিয়াজটাই আবার কে? আরিমা ধরে আসা গলায় বলল, আমার ভাই নিয়াজ, ছোট্ট একটা ফুলের মতো ভাই। বিশ্বাস করো, আমি মারতে চাইনি লোকটাকে। ও ও নিজে আমাকে। আরিমাকে থামিয়ে দিল ফারহা। আমি সব জানি, সব দেখেছিও, কিন্তু কেন তো একটা ব্যাপার আছে, সেটা তুমি বলবে আমায়। আরিমা কিছু বলবে তার আগেই ফারহা আরিমার মাথায় গানের পেছনের সাইড দিয়ে বাড়ি মারল। জানে না এতে কতটুকু কাজ হবে, কিন্তু চেষ্টা করায় দেখা। বাড়ি খেয়ে সেখানেই জ্ঞান হারালো আরিমা। ঢলে পড়ল ফারহার বুকে। কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়েছে। ফারহা দু হাত দিয়ে ঝাপটে ধরল আরিমাকে। তখনই ফায়ান এসে দাঁড়ালো তাদের সামনে। ফায়ানের চোখে মুখে ক্রোধ, ঘামে ঝপঝপ করছে সাদা রঙের টি শার্টটা। কপালে এসে অনাদরে পড়ে আছে ফায়ানের মসৃণ চুলগুলো। এভাবেও তাকে দেখতে বেশ লাগছে। সুন্দর সাদা মসৃণ গালটায় লাল আভা দেখা যাচ্ছে। নাকের উপরিভাগে লাল বর্ণ সহ মৃদু ঘাম জমে আছে। ফারহা ফায়ানকে সম্পূর্ণ দেখে নিয়ে বুঝে গেল তার বড় ভাইজান ভীষণ রেগে গেছেন। নিশ্চয়ই আবার কথা শোনাবে তাকে। এত রেগে কেন? আজকে তাকে কি করবে কে জানে। এদিকে আরিমাকে সামলাতেও হিমশিম খাচ্ছে ফারহা। বাড়িটা এত জোরে লাগবে সে জানতো? হে আল্লাহ, আজকের মতো বাঁচিয়ে নাও।